ভাই, বাংলাদেশে বাড়ি কোথায়?
কোথায় বাড়ি? কোথায় ছিল? বাড়ি কোথায় ছিল দাদা?
ভাই, বাংলাদেশে বাড়ি কোথায় আপনাদের? কিভাবে আসলেন আপনারা এখানে?
ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে ৮ জন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। পশ্চিমবঙ্গের খড়দহ থানায় তিনটি এলাকা থেকে তাদের গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত ব্যক্তিরা হলেন বাবুল শেখ, ফারুক শেখ ও আলী শেখ। এদের সবার বাড়ি বাংলাদেশের গোপালগঞ্জে। খড়দহ থানার অন্তর্গত এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকতেন তারা। তবে বাকি ৫ জনের নাম পরিচয় প্রকাশ করেনি ভারতীয় পুলিশ। এর আগে ১৩ই নভেম্বর বুধবার দুই বাংলাদেশি এবং তাদের ভারতীয় দোসরদের গ্রেফতার করে ভারতের আর্থিক তদন্ত সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অনুপ্রবেশ ও মানব পাচারের সহায়তার অভিযোগে কলকাতা থেকে এই তিনজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত বাংলাদেশিরা হলেন রনি মণ্ডল ও সামির চৌধুরী ও ভারতীয় নাগরিক হলেন পিন্টু হালদার। গ্রেফতারের ঘটনাটি এমন এক সময় হয়েছে যখন রাষ্ট্রীয় সংস্থাটি ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের ১৭টি স্থানে বাংলাদেশি অনুপ্রবেশ সংশ্লিষ্ট অর্থ পাচার মামলায় অভিযান চালিয়েছিল মাত্র একদিন আগে। একটি এফআইআর এর ভিত্তিতে চলতি বছরের ৪ জুনের করা মামলায় অভিযানটি চালানো হয়। এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।